বন্ধুগণ, আমরা যখন বিকল্পের সন্ধানের কথা বলছি, সরকার যখন ব্যর্থ হচ্ছে, বিরোধীদেরকে বিভিন্নভাবে তাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। কখনো মিথ্যা কেস দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে তো, কখনো গুন্ডাগার্দি করে আটকানোর চেষ্টা হচ্ছে তো, কখনো এমন কিছু তথ্যের পরিবেশন এমন কোনো জায়গায় দেওয়া হচ্ছে যাতে বিরোধী শক্তিরাও কিছুটা হলেও দুর্বল হয়ে যাচ্ছে। তাই আমরা বলি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। আজকে আমাদেরও খারাপ লাগছে, আমাদের যে দু মাস ধরে কর্মী সমর্থকদের যে আবেগ ছিল কলকাতায় আসার, প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চেয়েছিল, হয়তো সেই অর্থে পারছে না। তবে আমি আমার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো, এই ক্ষোভ, এই রাগটাকে ব্যালট বক্সে ট্রান্সলেট করতে হবে, রূপান্তরিত করতে হবে, সেখানে পাঠাতে হবে। শুধু কর্মী সমর্থক নয়, বুথে বুথে এখন যে দু দশটা তৃণমূলের কর্মী এখনো টিকে আছে, বাকি তো সব শেষ হয়ে গেছে, ওই দু দশটাকেও ভোটও কিভাবে আইএসএফ এর ব্যালট বক্সের মধ্যে আনা যায়, ইভিএম মেশিনে ট্রান্সফার করা যায়, তারও দায়িত্ব নিতে হবে। সাথে সাথে এটা বলে যায়, ভিক্টোরিয়া হাউসের আমরা প্রোগ্রাম করার ইচ্ছে ছিল, আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করবার বলেছিলাম, এখন আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছি। তবে আগামী দিনে আমরা আমাদের আইএসএফ এর পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব। আজকে যে কর্মী সমর্থকরা আসতে পারলেন না, তাদেরকে সাথে নিয়ে করব। কোনো হাওতাশার জায়গা নয়। রাজনীতির ময়দানে এসেছি আমরা, রাজনীতি একদিনের খেলা নয়, এটা সুদূর প্রসারী আর সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং নানা চড়াই উতরাই থাকতেই পারে, প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো বলে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। যেমন একটা আজকের দিনটা আমাদের কাছে কিছুটা হলেও একটু বেদনাদায়ক লাগছে, অবশ্যই আগামী যেটা আসছে সেটা আমাদের কাছে অনেকটাই আরামদায়ক হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। শুধু আমাদের লক্ষ্য যেটা, সে জায়গায় আমাদের কি স্থির থাকতে হবে, আমাদের লক্ষ্য ভ্রষ্ট হলে চলবে না, কারণ অনেক অপশক্তি আমাদের মধ্যে ঢুকে আমাদেরকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করবে, তাদের ফাঁতা ফাঁদে আমরা পা দেব না। দূরে যারা বন্ধুগণ শুনছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, পঞ্চায়েত নির্বাচনে যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছে তার জবাব দেওয়ার সময় আমি বলেছিলাম দু হাজার চব্বিশ ইভিএম মেশিনের মাধ্যমে। সাথে সাথে শুধু এটুকু অ্যাড করে নেন, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর যে জায়গা লোক ইচ্ছে ছিল সুকৌশলে সে জায়গা থেকে আমাদেরকে যারা ডিভিশন বেঞ্চে গিয়ে আমাদেরকে বা কোটি কোটি টাকা খরচ করে আমাদের বিরুদ্ধে এজি স্যারের মতো বড় পোস্টকে দাঁড় করিয়ে করেছেন, তাদের বিরুদ্ধে আমরা জবাবটাও ব্যালট বক্সের মাধ্যমেই দেবো, অর্থাৎ ইভিএম এর মাধ্যমেই দেবো, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা দেব।
আমরা বিকল্পের কথা বলি, আমরা কিছু প্রস্তাব রাখি সরকারের কাছে, সরকারকে সেই প্রস্তাবটা গ্রহণ করে জনগণের জন্য বেটার সার্ভিস যাতে প্রোভাইড করে তার কথা বলি। এতেই সরকারের চোখ খুশুল হয়ে যাচ্ছে। আমরা আমরা বলি শিক্ষার কথা, আমরা বলি স্বাস্থ্যের কথা, আমরা বলি কর্মসংস্থানের কথা। সরকার বলে দুয়ারে মদ, ক্লাব দেবো, ক্যারাম বোর্ড দেবো, টিভি দেবো, মস্তি করার জন্য যত রকম আছে হই হুল্লোড় করার জন্য তার সমস্ত ব্যবস্থা করে দেব, কিন্তু চক ডাস্টার দেব না।